নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে তিরিশ জুলাই দু হাজার চব্বিশ সাল, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই ওয়াইড স্প্রেড হওয়ার কথা রয়েছে। আজকে তিরিশ তারিখ, আগামীকাল একত্রিশ তারিখ, এক তারিখ এবং আগস্ট মাসের দুই তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বেশি করে বৃষ্টির পূর্বাভাস তাঁরা দিচ্ছেন। তবে আজকের যে পূর্বাভাস তাঁরা দিচ্ছেন, আজকে বলছেন প্রত্যেকটা জেলার দিকে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হতে পারে ওয়াইড স্প্রেড, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে এমনটা তাঁদের পূর্বাভাস রয়েছে। তবে তাঁরা বলছেন এর মধ্যে কোনো কোনো জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে, যেমন চব্বিশ পরগনা রয়েছে, মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া হুগলি জেলার দিকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। তবে অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এখানে বলা হয়েছে যে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ততটা নেই, তবে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। পূর্ব বর্ধমানের দিকেও সেই রকমই কথা রয়েছে। তবে রাতের দিকের যে সম্ভাবনা আজকে দেখতে পাওয়া যাচ্ছে তিরিশ তারিখ মঙ্গলবারের, তাতে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পুরুলিয়া, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, এদিকে রাতের দিকে বৃষ্টিটা বেশ মাঝারি ধরনের হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। ঝাড়খণ্ডের দিকেও বলা হয়েছে যে মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টি আজকে হতে পারে, তবে রাতের দিকের সম্ভাবনা বেশি করেই দেখতে পাওয়া যাচ্ছে। তাই আজকে তিরিশ তারিখের এই পূর্বাভাস রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি এখানেও হালকা মাঝারি বৃষ্টি হবে। দুই চব্বিশ পরগনার দিকেও মাঝারি বৃষ্টি হবে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান সর্বত্রই মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। এর মধ্যে ভারী বৃষ্টির খবর রয়েছে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি জেলার কোনো কোনো অংশে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই তাঁরা জানাচ্ছেন। তিরিশ তারিখের এই খবর রয়েছে। অন্যদিকে একত্রিশ জুলাই তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস এখনও পর্যন্ত দেয়া হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। একত্রিশ জুলাই এবং আগস্ট মাসের এক তারিখ, এই দুটো দিন যা পূর্বাভাস রয়েছে তাতে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টি মানে প্রত্যেকটা জায়গাতে ভারী বৃষ্টি নয়, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। সুতরাং একত্রিশ তারিখ এবং এক তারিখ এই দুটো দিন কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে আমরা সিস্টেম থেকে কি দেখতে পাচ্ছি, সিস্টেম যেটা দেখাচ্ছে সেই রকমই পূর্বাভাস রয়েছে, তবে ভারী, অতি ভারী, প্রচণ্ড ভারী বৃষ্টির খবর কিন্তু সিস্টেম দেখাচ্ছে না। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে মাঝারি থেকে ওয়াইড স্প্রেড হতে পারে, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে এমনটা তথ্য রয়েছে। তাহলে এখান থেকে যেটা বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত একত্রিশ তারিখে মূলত চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকে কিছুটা ভারী বৃষ্টি, পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টি, তবে পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি কিন্তু সেইভাবে দেখা যাচ্ছে না।
সেটা আগে দেখেছিলাম আমরা আগস্ট মাসের এক তারিখের দিকে। মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে, এই পর্যন্তই একটা যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আর আবহাওয়া দপ্তর আজকে একরকম পূর্বাভাস দিচ্ছেন এবং ওয়েদার ঘন ঘন পরিবর্তন হয়ে যাচ্ছে বলে আগামীকাল তারা আবার পূর্বাভাসটা পাল্টে দিচ্ছেন। সুতরাং পূর্বাভাস দিনে দিনে বদল হচ্ছে, এটাই দেখা যাচ্ছে। একত্রিশ তারিখের যা পূর্বাভাস রয়েছে রাতের দিকে, রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে। বেশি বলতে সেটা মাঝারি, কোথাও কোথাও একটু ভারী। যেমন রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া জেলার দিকে, উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আগস্ট মাসের এক তারিখে আমরা দেখে নেবার চেষ্টা করব আগস্ট মাসের এক তারিখে লেটেস্ট আপডেট কি পাওয়া যাচ্ছে। আগস্ট মাসের এক তারিখে যা লেটেস্ট আপডেট আমরা পাচ্ছি তাতে সারা দক্ষিণবঙ্গ জুড়ে ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা রয়েছে। সিস্টেম দেখাচ্ছে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি জেলাতে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে, এছাড়া পূর্ব বর্ধমান জেলার দিকে রয়েছে, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে পূর্ব বর্ধমান, নদিয়া, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এছাড়া হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের এক তারিখের দিকে। অন্যান্য জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডের দিকেও মাঝারি ওয়াইড স্প্রেড হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টির খবর রয়েছে। দুই তারিখের দিকের পূর্বাভাসে যাওয়ার আগে আপনাদের দেখাবো এক তারিখে রাতের দিকের কি খবর রয়েছে। এক তারিখে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গ জুড়ে যথেষ্ট রয়েছে। প্রত্যেকটা জেলার দিকে দেখতেই পাচ্ছেন বৃষ্টি হবে। তবে এর মধ্যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। মাঝারি থেকে কিছু কিছু এলাকায় হতে পারে ভারী বৃষ্টি। এছাড়া দুই তারিখে দেখে নেব আগস্ট মাসের কীরকম বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। দুই তারিখের যে আপডেট অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, দুই তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে সারা দিনের আপডেটটি একবার দেখে নেওয়ার চেষ্টা করব দুই তারিখে। তাতে দুই তারিখে অন্যান্য জেলাগুলোতেও প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা, এছাড়া বাঁকুড়া জেলা, ঝাড়গ্রাম জেলার দিকেও ভারী বৃষ্টির খবর রয়েছে। এখান থেকে এখনো পর্যন্ত যে আপডেটটি আমরা পাচ্ছি তাতে এটাই আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে একত্রিশ তারিখ, এক তারিখ, দুই তারিখ এই তিনটে দিন দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। তবে এক তারিখ এবং দুই তারিখ আগস্ট মাসে এই দুটো দিন যেন বেশি বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি জেলা, এই জেলাগুলোর দিকে সম্ভাবনা খুবই বেশি। তিন তারিখ থেকে বৃষ্টি কমবে এটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তবে আমরা দেখেছিলাম আবার পুনরায় বৃষ্টি বাড়তে পারে পাঁচ বা ছয় আগস্ট তারিখ থেকে। তো সেটা একবার দেখার চেষ্টা করব, যদিও অনেক দিন রয়েছে এখনো, পূর্বাভাস ঠিকভাবে পাওয়া যাবে না, তবুও আমরা দেখার চেষ্টা করছি যে আবার বৃষ্টি বাড়ার একটা খবর রয়েছে ছয় তারিখের দিকে আগস্ট মাসে।
মূলত বাংলাদেশ লাগোয়া যে জেলাগুলো রয়েছে সঙ্গে অন্যান্য প্রত্যেকটা জেলাতেই দেখা যাচ্ছে আবার ভারী বৃষ্টি আসতে পারে। ছয় তারিখের দিকে এমন সম্ভাবনা, সাত তারিখের দিকেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সুতরাং জুলাই মাসে সেইভাবে বৃষ্টির খবর নেই, যদিও জুলাই মাস বাকি রয়েছে। তাই আগস্ট মাসে যে ভালো রকম একটা বৃষ্টি আসতে চলেছে এটা মোটামুটি সিস্টেমও দেখাচ্ছে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বলা হয়েছে যে প্রচণ্ড প্রবল বৃষ্টি হবে এমনটা নয়, তবে উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফলটা হতেই থাকবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টিটা আগামী চার বা পাঁচ দিন ধরে চলবে। আজকে মঙ্গলবার তিরিশ তারিখের যা খবর আমরা দেখতে পাচ্ছি, ওপরের জেলাগুলোতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি হবার সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বৃষ্টি বাড়তে পারে। ওপরের জেলাগুলোতে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এক তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, এক তারিখের দিকে ওপরের জেলাগুলোতে মাঝারি থেকে একটু কোথাও কোথাও মাঝারি ভারী হতে পারে। নিচের দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়তে পারে, মালদা, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলাগুলোর দিকে। দুই তারিখের দিকেও যা পূর্বাভাস রয়েছে, দুই তারিখেও বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে সম্ভাবনা খুবই বেশি এবং নিচের দিকের জেলাগুলোতেও মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই সমস্ত জেলাগুলোর দিকে এমনটা তথ্য বা আপডেট রয়েছে। এবং উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে আবারও বৃষ্টিপাত বাড়ার নতুন করে খবর পাওয়া যাচ্ছে। সেই সম্ভাবনা কবে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, প্রচণ্ডভাবে বৃষ্টি বাড়তে পারে তিন তারিখ শেষ রাত বা চার আগস্ট তারিখ থেকে আবার উত্তরবঙ্গে কিন্তু ভারী কোনো কোনো এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবার খবর নতুন করে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে আগস্ট মাসের দিকে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার প্রচণ্ড খবর রয়েছে আগস্ট মাসের দিকে। দেখতেই পাচ্ছেন ছয় এবং সাত তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে আরও বৃষ্টিপাত আসার খবর রয়েছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, এক তারিখ, দুই তারিখ আগস্ট মাস ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে সিস্টেম থেকে। যদিও অরেঞ্জ অ্যালার্ট জারি করেছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, দেখতেই পাচ্ছেন তিরিশ তারিখে ত্রিপুরার প্রত্যেকটা জেলা দিকে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের যে আপডেট রয়েছে সেখানে মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গা ভারী। একত্রিশ তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বেশ ভালো রকম বৃষ্টি হতে পারে, সিস্টেম এটা দেখাচ্ছে। এছাড়াও আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও মাঝারি ধরনের বৃষ্টির খবর রয়েছে। আগস্ট মাসের এক এবং দুই তারিখের দিকে মিজোরামে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, গুমতির দিকে বৃষ্টিপাত বাড়ার নতুন করে খবর পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে আবার নতুন করে বৃষ্টি বাড়তে পারে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো, নিচের দিকে রাজ্যগুলো, বিশেষ করে ত্রিপুরার দিকে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, আগস্টের এক, দুই তারিখে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু জেলাতে হতে পারে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনাটা বেশি লক্ষ্য করতে পারছি আমরা। আর সারা ভারতবর্ষের জন্য যে আপডেট রয়েছে আপাতত জানানো হয়েছে, গুজরাটের পাশাপাশি এবার জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, সঙ্গে রয়েছে উড়িষ্যা, এই সমস্ত রাজ্যগুলোর দিকে নতুন করে বৃষ্টি বাড়ার খবর পাওয়া যাচ্ছে। আপডেটটি এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক করবেন। Thanks for watching.